তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, মাত্র একটি কথায় মিলন হবে। সবার সামনে এসে আপনার কাছে এসে আপনাকে জড়িয়ে ধরবে, মাত্র একটি কথা মিলন। তো এই মন্ত্রটি বা এই বিদ্যাটি আমি আগে দিয়েছি, তার পরবর্তী আমি আবারও দিলাম। সবাই আমাকে কমেন্ট করে বসে আছে, সবাই আমাকে বলছে যে ওস্তাদজি বা গুরুজি, আপনি আমাকে মাত্র একটি কথা মিলন দিন বা মিলন বিদ্যা আমাদেরকে শিখাই দিন। তো আমি আপনাদেরকে এই বিদ্যাখানা শিখাই দিলাম, মাত্র একটি কথা মিলন হবে, তা আবার সবার সামনে এসে আপনাকে জড়িয়ে ধরবে। আপনি ভয় পাবেন না তো? ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি যদি তাকে বিবাহ করতে চান, তাকে যদি বিয়ে করতে চান, তবে আপনি সে মেয়েটির সঙ্গে আপনি এই কাজটি করার জন্য চেষ্টা করবেন। আর যদি বলেন যে আমি কাউকে শুধু মানে এমনি এমনি খাবো, মানে আমি নিজে নিজে ব্যবহার করব, তবে আপনি এই কাজটি করবেন, আপনি করতে পারবেন, তবে দেখে শুনে কাজগুলো করবেন। আর যদি বলেন যে আমি পাশে বাড়ি ভাবি বা পাশে বাড়ি বৌদি ভাবি, যে কেউ হোক না কেন, আমি তাকে মিলন করাবই। আপনি যেখানে থাকেন না কেন, আপনাকে দেখা মাত্রই তার অনুভব, তার মনের ভাব মিলন করার জন্য অস্থিরতা ভোগ করবে। তো এই বিদ্যাটি আমি অতি পাওয়ারফুলভাবে দিয়ে দিলাম, আপনারা কাজগুলো করুন। আর নিজে কাজ নিজে করার জন্য চেষ্টা করবেন, অন্য কাউকে দিয়ে না করার জন্য। নিজের কাজ নিজে যদি আপনি চেষ্টা করে থাকেন, তাহলে আপনি অন্য কাউকে যদি না শেখান বা অন্য কারো কাছে যদি আপনি সাহায্য না চান, তবে সেই কথাটি বা সেই বিদ্যাটি আপনার চিরদিনই কার্যকরী হয়ে যাবে। আর যদি আপনি শিখতে চান ভালোভাবে, যে আমি ভালোভাবে শিখে আমি লোককে কাজ করে দিব, আমি ভালোভাবে শিখে আমি নিজে অ্যাপ্লাই করব, আমার পিছনে তো একটা গুরু থাকতে হবে, তো আমি সেই গুরুটা আমাকে রাখবো। তবে আপনি ভালো গুরু একটা যাচাই করে ধরতে পারেন, ধরে তারপর আপনি কাজগুলো শেখেন, ভালোভাবে শিখতে পারবেন, কাজের রেজাল্ট আসবে। তো আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব বা যে বিষয় নিয়ে বিদ্যা দিব, তো সর্বপ্রথম আপনি আগে সেই মন্ত্রটি বা সেই বিদ্যাটি দেখে নিয়ে নিয়ম পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনার নাম মুখস্থ করতে হবে না আপনার ভালো করে দেখতে হবে। দেখেন, কোনো অসুবিধা নাই, কোনো মুখস্থ করা লাগবে না, কোনো সিদ্ধি করা লাগবে না। মন্ত্রটি কিন্তু, যন্ত্রটি কিন্তু অতি শক্তিশালী, পাওয়ারফুল, ইসলামিক ধরনের যন্ত্র, অবশ্যই পাওয়ারফুল আছে। তো কাজগুলো করার জন্য চেষ্টা করুন, আর যেভাবে আমি নিয়মে বলে দিব সেই নিয়ম মতো করবেন, সঠিক রেজাল্ট পাবেন। তো আপনি কি করবেন, যে মন্ত্রখানা আছে, যে যন্ত্রখানা আছে, যে নামটা আছে, ঠিক আছে, যে নামটা আছে, এই নামটা আপনি ভালো করে লাল কালি দিয়া, ওই যে বিয়ায় যে গেট দেওয়া সাজানো হয়, সেই সাজানো কাগজের উপরে লাল কালি দিয়া আপনি লিখবেন। লাল কালি হোক বা জাফরান কালি দিয়ে হোক, আপনি যে কোনো কালি দিয়ে হোক আপনি লিখতে পারেন। লেখার পরে তারপর আপনি কি করবেন, প্রথমে মেয়ের নামটি দিবেন, প্রথমে মেয়ের নামটি দিবেন আর দ্বিতীয়তে আপনার নামটি দিবেন। প্রথমে মেয়ের নাম আর দ্বিতীয়তে আপনার নাম দিলেন। দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, নিচে আপনি মিলনের কথা লিখে দিবেন যে অমুক আমার মিলনে অস্থিরতা হয়ে যাক। আপনি শুধু এই কথাটি আপনি লিখে দেবেন, অমুক আমার মিলনে অস্থিরতা হয়ে যাক। আপনি এই কথাটি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নিচে কিন্তু বাংলা দিয়ে লিখতে পারেন, আরবি দিয়েও লিখতে পারেন। আপনি বাংলা দিয়ে লিখে দিবেন, তাতে বেশি ভালো। তো লেখার পরে তারপর আপনি কি করবেন, সেই বস্তুটা আপনি যেরকম অনেক ধরনের অনেক কথা বলেন যে ইট, ইট চেনেন নাকি, ওই ইটে আপনি ইটের সঙ্গে বেঁধে, ঠিক আছে, আপনি ইটের সঙ্গে বেঁধে ভালো করে লাল সুতা দিয়ে বেঁধে তারপর আপনি কি করবেন, পানিতে এক ঢেল দিয়ে ফেলে দেবেন। আপনার কিন্তু ইট দিয়ে বাঁধতেই হবে, না পাথর না বল্টার না অন্য কিছু চলবে না। আপনার ইট দিয়ে মানে ভালো করে বাঁধতে হবে। বেঁধে তারপর আপনার পুকুরে হোক, জলে হোক, পানিতে হোক বা দরিয়া হোক, আপনি যে কোনো জায়গায় আপনি ফেলে দিতে পারেন। ফেলে দিয়ে আপনি 24টি ঘন্টা অপেক্ষা করুন, যদি কাজ না হয় জীবনে আর আমি বিদ্যা দিব না, বিদ্যা শিখাবো না। আমি সবাইকে অনুমতি দিয়ে দিলাম, কাজগুলো করুন। কাজগুলো করলে 100% সঠিক রেজাল্ট পাবেন। আর একটি কথা হলো, যারা অবশ্যই আমাকে ফোন করেছেন বা আমার কাছ থেকে দীক্ষা নিতে চেয়েছেন, যারা অবশ্যই দীক্ষা নেবেন, আমি আপনাদেরকে মানে নির্দিষ্ট সময় দিব, নির্দিষ্ট টাইম দিব। তো আপনারা দীক্ষা নেওয়ার জন্য আমার বাড়িতে আসবেন, এসে তারপরে আমার হাতে, নিজের হাতে আমি আপনাকে দীক্ষা দিয়ে দিব। তারপরে দীক্ষা নিয়ে আপনার বাড়ি চলে যাবেন। আর যদি সাধনা করতে চান, অবশ্যই সাধনা আমার ঘরে বা আমার বাড়িতে আমি শিখাবো। তো সাধনা করিয়ে আমি আপনাদেরকে পাঠিয়ে দেব।
তো এই সময়টা আমি দিয়ে দেবো আপনাদেরকে, তো আপনারা নির্দিষ্ট সময়ভাবে আসবেন। আর যদি চণ্ডালা হার আর ডায়েরি নেবেন অবশ্যই নিয়ে তারপরে কাজগুলো করুন। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।